দলীয় জুলুম কাকে বলে? এর নাম দলীয় দাপট। বিচার যেদিন হবে সেদিন জালেম বুঝতে পারবে বিচার কাকে বলে। জালেম বুঝতে পারে না তার জুলুমের কথা, যেহেতু আল্লাহ তাআলা নিজেই তাকে সুযোগ দিয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম, অত্যাচারীকে আল্লাহ সুযোগ দেন। ও অত্যাচার করে, রাতে রাতে মানুষকে মারে, তারপরে তার কোনো অসুবিধা হয় না। সে নির্দ্বিধায় একজনের নাম দিয়ে তাকে জেলে দিয়ে দেয়, তারপরেও তার কোনো অসুবিধা হয় না। সে একজন অসহায় মানুষের জমি দখল করে নেয়, তারপরেও তার কোনো বিচার হয় না। ঢাকায় তার ক্ষমতা বেশি, সেই জন্য এক জমি 7 বার বিক্রি করে, তবুও তার কোনো অসুবিধা হয় না। সে এক জমি বিক্রি করতেই আছে একাধিক মানুষের কাছে, আর যারা নিচ্ছে তারা মাজলুম হয়ে ফিরে যাচ্ছে, কিছু করতে পারে না। তবুও দেখা যায় আর কিছু হয় না। তার মানে আল্লাহ জালেমকে সুযোগ দিয়েছে, কত দূর যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে আখাজাহুল লাম ইফলিতু, যেদিন আল্লাহ তাকে ধরবেন সেদিন আর তার কোনো ছাড় দেবেন না। এরই নাম আল্লাহর ধরা বড় কঠিন। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাহুল কুরা ওয়া হিয়া যালিমা, আপনার প্রতিপালকের ধরা অনুরূপী যখন কোনো অত্যাচারী জনপদকে ধরেন, ইন্না আখযাহু আলিমুন শাদীদ, নিশ্চয় তার ধরা বড় কঠিন। ফেরাউন দীর্ঘদিন অত্যাচার করেছে, এ কথা ঠিক, তবে যেদিন ফেরাউন আটকা পড়ল সেদিন তার কোনো আর পথ থাকলো না। এরকম আপনাদের চোখের সামনে হাজারো জালেমের ঘটনা আছে, খুব জানা আছে আপনাদের। ওই তো সেদিন, ওই যে খুলনায় জালেম জুলুম করলে একদিন সে আটকা পড়ে, যেদিন আটকা পড়ে সেদিন তার আর কোনো আর পথ থাকে না। আল্লাহর ধরা বড় কঠিন। এই যে আখাজাহু ইন্না আখজাহু আলিমুন শাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা বড় কঠিন। জালেম বুঝতে পারে না জুলুম কাকে বলে, সে নির্দ্বিধায় জুলুম করে যাচ্ছে। কাজের মেয়ে পল্লী থেকে নিয়ে এসেছে বাড়িতে কাজ করার জন্য, একটু ভুল হয়েছে সেজন্য কাজের মেয়েকে থাবড়াই। আশ্চর্য, এটাও জুলুম। ছোট জুলুম তো আপনার মনে আছে, ছোট সীমালঙ্ঘন তো শতবার বলা আছে। বড় জুলুম হচ্ছে জমি দখল করে নিয়েছে, আর ছোট জুলুম হচ্ছে 100 মরিচ নিতে গিয়ে দাঁড়ি পাল্লা হয়ে গেছে, একটা হাতে মরিচ আছে, মরিচটা কোথায় রাখবেন? মরিচটা যদি আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি জালেম, এটারও বিচার হবে। মানুষের তো বিচার হবে হবেই, পশু প্রাণীরও বিচার হবে।